মালিকের নামে এই জায়গাটার নাম হচ্ছে মোল্লার খোল।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা তো সুজায়েতপুরের মধ্যে,
সুজাতপুরের না, এটা পাকার মৌজা।
পাকার মৌজা, মানে এটা আমরা জীবননগর উপজেলায় আছি এখন।
জি জি, পাকার মৌজা।
গ্রামটা তো চুয়াডাঙ্গা।
এই খাল সব পাকার মৌজা। এইটা এখন ওই সুজাতপুরের নদী ওরা করে নিয়েছে। এই জমি ছিল এক সময় আমাদের, তো আমাদের আগে ইয়ে করা।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পাকায়।
এই পাকায়, তাই না?
জি,
আর এটা সুজায়েতপুর।
সুজাতপুর। এটা মোল্লার খোল আজীবন শুনে আসছি আমি। আমাকে ধরো 50 বছর বয়স হয়ে গেল।
আচ্ছা, আপনারা শুনে আসছেন যে এটার নাম মোল্লার খোল।
হ্যাঁ, মোল্লার খোল।
এই খালটা কত বড়
এই জায়গাটা ভয়াবহ জায়গা ছিল।
যেমন একটু বলেন তো?
এই জায়গাটা খুবই মানে এত গভীর ছিল আমরা যেতে পারতাম না।
এইখানে?
হ্যাঁ, আমরা ছোটবেলায় যেতে পারতাম না।
আচ্ছা, তো এখনও তো দেখছি এখানে এক সাইড শুকিয়ে গিয়েছে,
না, এখন একটু অনেক ইয়ে হয়ে গেছে, তাই এই ওরা ওরা হেড়াহেড়ি করে এখন এই যে জায়গা পড়ে রয়েছে।
এখন এটা বিল মতো মাছ চাষ করে, তাই না?
বিল, হ্যাঁ।
তো আমরা ঘোরাতে হবে গাড়ি, আমরা ওদিকে যাব। তাহলে আমরা যাব কোন দিক থেকে ভাই?
ওই যে ওই গাবি পার হন, ওই যে ওই তাল গাছ রয়েছে, তাল গাছ পার হয়ে ওই রাস্তা একদম চলে যাবে বাস দিয়ে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমি মূলত আছি পাকা মৌজায়, যদিও আমি ধারণা করছিলাম এটা চুয়াডাঙ্গার মধ্যেই। পাকা হচ্ছে আপনার জীবননগর উপজেলা, চুয়াডাঙ্গা এবং জীবননগর উপজেলা, অর্থাৎ চুয়াডাঙ্গা সদর এবং জীবননগর উপজেলার সীমান্তবর্তী এই জায়গাটি। আর সুজায়েতপুর গ্রামে এর আগে আমি এসেছি এবং সেই একটা ছবিও দিয়েছিলাম চুয়াডাঙ্গা পরিবারে। আর এই জায়গাটা আপনারা শুনলেন যে মোল্লার খোল নামে। মোল্লার খোল জায়গাটা হওয়ার কারণ কি, যে খালটা এসেছে খালটা কিন্তু এখান থেকে শেষ হয়ে গেছে এবং এখানে একটা খোল বা হাড়া মতো আকৃতি, সে কারণেই এই জায়গাটার নাম হচ্ছে মোল্লার খোল। তো চলুন, আমরা আসলে পথ ভুল করে চলে যাচ্ছিলাম পাকার দিকে, কিন্তু আমাদের গন্তব্য সুজায়েতপুর। আমরা আজ আপনাদের দেখাবো সুজায়েতপুর গ্রাম। আমি আছি সুজায়েতপুর গ্রামে। সুজায়েতপুর চুয়াডাঙ্গা সদর উপজেলার গড়াইটুপি ইউনিয়নের একটি অংশ, যা একসময় বৃহত্তর তিতুদহ ইউনিয়নের অংশ ছিল। তো সুজায়েতপুর গ্রামে যাচ্ছি। এই গ্রামটা পুকুর, খাল, বিল এগুলোতে ভরপুর। দেখতে পাচ্ছেন এদিকে যখন ধানের চাষ আর পুকুরের এই সাইডে মাছ চাষ। আর আমি যাচ্ছি পুকুরের গাভী দিয়ে। সুজায়েতপুর গ্রামে পাখির কলকাকলিতে একদম মুখরিত করে ফেলছে। এখনো মাটির রাস্তা। চাচা, এদিক থেকে কোন দিকে যাব?
হ্যাঁ,
এদিক থেকে
কম যাবো কম
আমি ধরেন এই সোজা রাস্তা দিয়ে কোন দিকে যেতে পারবো?
আন্দোলন।
হ্যাঁ, যাবে? ওকে।
ও একদম।